এই যে দেখো বন্ধুরা, আজকে আমি মাত্র হাপ কাপ গুঁড়া দুধ দিয়ে বানিয়েছি বাষট্টিটা বেবি মিষ্টি। নিজের হাতে জর্দা পোলাও রান্না করে সেগুলোকে সাজিয়ে গুজিয়ে সুন্দর করে পরিবারের সবার সামনে পরিবেশন করেছি। দেখে এত বেশি খুশি হয়ে গেছে, তখন আর আমাকে পাইকে মনে হচ্ছিল খুশিতে নাচানাচি শুরু করে দেই। তো নাচানাচি বাদ দিয়ে চলো কিভাবে বানালাম পুরো রেসিপিটি দেখে নিই। আজকে একের মধ্যে দুই, মানে একসাথে দুইটা রেসিপি, মানে জর্দা রান্নার রেসিপি এবং বেবি মিষ্টি বানানোর রেসিপি। প্রথমে হাফ কাপ গুঁড়া দুধের সাথে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচের থেকে একটু কম হবে বেকিং পাউডার আর ঘি। সুন্দর করে মিশিয়ে নিয়ে প্রথমে যে ডিমটা ফেটিয়ে রাখলাম, জাস্ট এমনিতেই কিন্তু ফেটিয়ে নিয়েছিলাম। হাফ কাপ গুঁড়া দুধের জন্য একটা ডিমই যথেষ্ট। সেই ফেটানো ডিমটা দিয়ে সুন্দর করে মেখে এটা রেখে দিব। মাখানোর সময় মনে হতে পারে একটু বেশি চ্যাটচ্যাটে লাগছে, কিছুক্ষণ রেখে দিলে এটা একদম শুকনো শুকনো হয়ে যাবে। হাতটা ক্লিন করে এরপরে আমরা যতটুকু সাইজের করতে চাই সে অনুসারে প্রথমেই ভাগ ভাগ করে নেব, এতে করে হাতে মেখে যাবে না বারবার। এরপরে সুন্দর করে গোল গোল করে মিষ্টিগুলো শেপ দিয়ে নিয়েছি। আমার এখানে মোট বাষট্টিটা মিষ্টি হয়েছে। তো এই তো এগুলো এখন ভেজে নিতে হবে। ভাজার সময় তেল যাতে খুব বেশি অতিরিক্ত গরম না থাকে সেটা খেয়াল রাখতে হবে। শুধুমাত্র একটু কুসুম কুসুম গরম, ঠিক তখন এগুলো দিয়ে দিতে হবে। এবং এই কুসুম গরম অবস্থা থাকাতেই আমরা পুরো মিষ্টিগুলো ভেজে নেব। খুব বেশি আঁচ দিলে গুঁড়া দুধের তৈরি তো খুব সহজেই পুড়ে একদম কালো কয়লা হয়ে যাবে। তো আমি ঠিক এইভাবে যখন কালারটা চলে এসেছে, তো এর থেকে আমি কিছুটা তুলে রাখবো যাতে কিছুগুলি সাদা সাদা মিষ্টি হয় আর কিছুগুলি কালো মিষ্টি হয়। তো এরপরে বাকি যেগুলো থাকবে সেগুলোকে একটু গাঢ় করে আমি কালার করে তারপরে তুলে নেব। তো আমার মিষ্টিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, উপরে ভেসে উঠলেই মানে ভেতরে একদম ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন শুধু কালার হয়ে গেছে আর তুলে নিলাম। এইখানে আমি বড় চামচের দুই চামচ চিনি, এক চামচ পানি আর দুইটা এলাচ দিয়ে চিনিটা গলে নিয়েছি। চিনিটা গলে গেলেই সাথে সাথে আমরা মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে অল্প আঁচে ঢেকে ঢেকে আমি কয়েক মিনিট রান্না করব এবং নিচে কিছুটা শিরা থাকা অবস্থায় নামিয়ে রেখে দিব। পরবর্তীতে ওই শিরাটা ঠান্ডা হতে হতে টেনে যাবে এবং শিরাগুলো টেনে মিষ্টিগুলো একদম পারফেক্ট হয়ে যাবে। তো ঠিক এরকম যখন রয়েছে নিচের দিকে একটু শিরা শিরা, তখন আমি এটা নামিয়ে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। তো ঢাকনা দিয়ে ঢেকে এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এই দিকে আমরা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু ঘি, তার মধ্যে কয়েকটা কাজু বাদাম এবং কিশমিশ হালকা করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পুড়ে যাতে না যায় এই কিশমিশগুলো সেটাও খেয়াল রাখতে হবে। এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি, জর্দা রঙও দিতে পারেন। আর স্বাদ মতো লবণ, সাথে একটু ঘি, একটা তেজপাতা, আর যার যার টেস্ট অনুযায়ী চিনি তো অবশ্যই দিয়ে নেবেন। তো আমি এখানে বড় চামচের দুই চামচ চিনি দিয়ে সুন্দর করে গলিয়ে নিলাম এবং কিছুটা সময় রান্না করে নিয়ে আগে থেকেই রান্না করা ভাতটা আমি দিয়ে দিলাম। চিনি গুঁড়া চালের ভাত এখানে শুধুমাত্র এমনিতেই নর্মালি যেভাবে আমরা ভাত রান্না করি, আমি পোলাওর চাল দিয়ে রান্না করে নিয়েছি।
একটু শক্ত শক্ত থাকতেই ভাতটা নামিয়ে রাখতে হয়, যাতে একদম ঝরঝরা থাকে। এরপরে ভাতটা দিয়ে আমরা ঠিক এইভাবেই এখন চিনি শিরার মধ্যে রান্না করতে থাকব। চিনি শিরাটা যতক্ষণ না পর্যন্ত একদম শুকিয়ে আসছে, প্যানের গায়ে লাগা লাগা হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত উল্টে পাল্টে রান্না করে নেব। এরই ফাঁকে একটু দেখে নেবেন যে চিনিটা হয়েছে কিনা। যদি মনে হয় মিষ্টি কম হয়েছে, আর একটু চিনি উপর থেকে দিয়ে দিবেন, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো আমার জর্দা রান্নাটা একদম কমপ্লিট, আমরা নামিয়ে রেখে দিচ্ছি, একটু ঝরঝরা হোক ঠান্ডা হলে। এইদিকে আপনাদের মিষ্টিটা একটু দেখিয়ে নিই। দেখেন কতটা সুন্দর ভেতরে রসগুলো টেনে নিয়েছে, একদম পারফেক্ট হয়েছে এই ছোট ছোট নিকুতি মিষ্টিগুলো। উপর দিয়ে জর্দার সুন্দর করে সাজিয়ে এটা আমরা আজকে দুপুরে গরম গরম পরিবেশন করেছিলাম। এত বেশি ভালো ছিল খেতে। শেষ পাতে সামান্য একটু মিষ্টি খাবার খাবারের স্বাদ কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। খেতে ভালো লাগলে আপনিও বানিয়ে নিতে পারেন।